আপনি কি জানেন মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? ঘরের মধ্যে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হয়? তরমুজ খাওয়ার পর কোন জিনিসটি খেলে আপনার মৃত্যু হতে পারে? শরীরের কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা কমে যায়? প্রতিদিন কোন খাবার বেশি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ডেকি শাক খেলে কোন মারাত্মক রোগ থেকে রক্ষা পাবেন? Option A diabetes, B skin cancer, C piles, নাকি ডি টিউমার? সঠিক উত্তর বি স্কিন ক্যান্সার। ঘরের মধ্যে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? অপশান এ লাল, বি নীল, সি সবুজ, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। ভাতের সাথে ঘি খেলে কোন উপকার পাবেন? অপশান এ ভালো ঘুম হয়, বি হাড় মজবুত হয়, সি হজম ক্ষমতা বাড়ে, নাকি ডি চোখের জ্যোতি বাড়ে? সঠিক উত্তর সি হজম ক্ষমতা বাড়ে। কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হয়? অপশান এ তরমুজের বীজ, বি টমেটো বীজ, সি লাউয়ের বীজ, নাকি ডি কুমড়োর বীজ? সঠিক উত্তর ডি কুমড়োর বীজ। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? অপশান এ কিডনি রোগ, বি হেপাটাইটিস, সি ক্যান্সার, নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর ডি থাইরয়েড।
কোন খাবারটি আমাদের শরীরকে যথেষ্ট ফিট রাখতে সাহায্য করে? অপশান এ মাংস, বি মাছ, সি ডিম, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। ভারতের কোন রাজ্যের মানুষের জুতা পরা নিষেধ? Option A Hooghly, B Tirupati, C Assam, নাকি ডি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর বি তিরুপাতি। রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে কোন উপকার পাবেন? অপশান এ ভালো ঘুম হয়, বি ভালো স্বপ্ন দেখে, সি পেশি মজবুত থাকে, নাকি ডি ফুসফুস ভালো থাকে? সঠিক উত্তর সি পেশি মজবুত থাকে। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলে রক্ত বের হওয়া বন্ধ হয় না? Option A vitamin A, B vitamin E, C vitamin D, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর ডি ভিটামিন কে। শরীরের কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা কমে যায়? অপশান এ কপালে, বি মাথায়, সি দুই ভ্রুর মাঝখানে, নাকি ডি চোখের ভ্রুতে? সঠিক উত্তর সি দুই ভ্রুর মাঝখানে। কলার সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ দুধ, বি আপেল, সি ডিম, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি ডিম। ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? Option A Saraswati, B Ganga, C Kaveri, নাকি ডি মেঘনা? সঠিক উত্তর এ সরস্বতী।
কোন পাখি তার মাথাকে 360 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে? অপশান এ দোয়েল, বি পেঁচা, সি হামিংবার্ড নাকি ডি কোকিল? সঠিক উত্তর বি পেঁচা। দর্শক, আপনাদের জন্য সহজ একটি প্রশ্ন, লেবুতে কোন ভিটামিন থাকে? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? এই প্রশ্নের উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন কোন খাবার বেশি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশান এ মাছ, বি মাংস, সি লবণ নাকি ডি চিনি? সঠিক উত্তর লবণ এবং চিনি। কোন দেশে সবুজ রঙের গোলাপ পাওয়া যায়? অপশান এ চীনে, বি ভারতে, সি বাংলাদেশে নাকি ডি জাপানে? সঠিক উত্তর এ চীনে। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশান এ কাতল, বি টুনা, সি তেলাপিয়া নাকি ডি ইলিশ? সঠিক উত্তর বি টুনা। তরমুজ খাওয়ার পর কোন জিনিসটি খেলে আপনার মৃত্যু হতে পারে? অপশান এ ভাত, বি ডিম, সি দুধ নাকি ডি মাংস? সঠিক উত্তর বি ডিম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? অপশান এ টমেটো, বি মিষ্টি আলু, সি কাঁচা কলা নাকি ডি কুমড়া? সঠিক উত্তর বি মিষ্টি আলু।
মিষ্টি কুমড়া খেলে শরীরের সবচেয়ে কোন বড় উপকার হয়? অপশান এ সুগার কমে, বি চোখের জ্যোতি বাড়ে, সি আলসার কমে, নাকি ডি হাড় ক্ষয় কমে? সঠিক উত্তর বি চোখের জ্যোতি বাড়ে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।